কিরে, তুই আমার খেতে হাগামতা করিস, এত বড় সাহস! তুই আয় এদিকে আয়। তুই আমার খেতে যেহেতু হাগিছিস, তোর জরিমানা হয়ে গেছে। খেলা, হাগার জন্য পঞ্চাশ, পেশাবের জন্য দশ।
আচ্ছা চাচা। এই দে।
কিরে, তোর তো ষাট টাকা হয়েছে, তুই পঁয়ষট্টি টাকা দিলি কে?
চাচা, মুসলমানের ঘরে চাওয়াল আমি মিথ্যা কথা কমু না। ওই হাগা মুতার মাঝখানে একটুখানি পাত দিছিলাম, ওইখানে পাঁচ টাকা। আব্বা,
কি হয়েছে?
আমাক বিয়ে দাও, আমি বিয়ে করবো।
হ্যাঁ, বিয়ে করবে? তোর বিয়ের বয়স হয়েছে আর তুই যে বিয়ে করবি, বউরে খাওয়াবি কি?
এ খাবি কি, রিজিকার মালিক আল্লাহ, জানেন না? তুই বাপ, তাহলে তো বিশ কিলো বাড়াই দিন।
কালকের ভিডিওটা কিন্তু তোর ভালো হয়েছে, ওর অভিনয়টাও ভালো ছিল।
ভাই,
কিরে, এত উত্তেজিত হয়েছিস কে?
আমি আর তোমাদের সাথে ভিডিও করে পাবো না।
কেন, কি হয়েছে?
রাস্তা দিয়ে গেলেই সবাই কয় টিকটকার টিকটকার, আমি কি টিকটকার?
কোন শালা বলিছে রে এই কথা? কার এত বড় সাহস? আমরা কি টিকটকার? আমরা তো কন্ডম ক্রিয়েটর।
আরে বৌদি, কাজ করছো নাকি?
হ্যাঁ, এই পায়েস রান্না করছি, তুমি খাবে?
আরে বাহ, তোমার ব্রেসলেটটা তো খুব সুন্দর, নতুন নিয়েছো নাকি?
হ্যাঁ, তোমার দাদা দিয়েছে।
দাদা দিয়েছে? দেখাও একটু।
দাঁড়াও দেখাচ্ছি।
আরে খোলো না তাড়াতাড়ি। আরে বাহ, এটা তো আমার হাতে বেশি সুন্দর লাগছে, তাই না দাদা?
হ্যাঁ।
এক কাজ করি, আমি এটা নিয়ে নিই, তোমাকে না হয় দাদা অন্য একটা কিনে দেবে, তাই না দাদা?
আচ্ছা তুই ওটা নিয়ে যা, আমি তোর বৌদির জন্য নতুন একটা কিনে দেবো।
ঠিক আছে, তুমি এটা নিয়ে যাও।
ঠিক আছে বৌদি। বৌদি আমি আসলাম, টাটা।
হুম, সাবধানে যেও, টাটা।
আরে বোন, কোথায় যাচ্ছিস?
দাদা তুই চলে এসেছিস?
হ্যাঁ, কিন্তু তুই চলে যাচ্ছিস কেন? আয় বস, একটু গল্প করি।
সকাল থেকে তো বসেই ছিলাম, আর ও না নিচে চলেও এসেছে। এখন যদি বসি তাহলে আরো লেট হয়ে যাবে, আর তারপরেও ঝগড়া করবে। তার থেকে বরং আমি এখন আসি, টাটা বৌদি।
পূজা, এটা তোমার ব্যাগ না?
হ্যাঁ, আসলে ওর এটা পছন্দ হয়েছে, ও আমাকে বলল কিছুদিনের জন্য নিয়ে যাই, আমি এটা ব্যবহার করব।
কিছুদিনের জন্য মানে? তুমি এই ব্যাগটার কথা ভুলে যাও, দাদা তোমাকে নতুন ব্যাগ কিনে দেবে। কি দাদা, তাই তো? আর এমনিও আমি এই ব্যাগটা ইউজ করলে তো ব্যাগটা নষ্ট হয়ে যাবে, তুমি কি করবে এই নষ্ট ব্যাগ দিয়ে? তার থেকে বলো দাদা তোমাকে আরেকটা নতুন ব্যাগ কিনে দেবে। কি দাদা?
হ্যাঁ। আচ্ছা শোন, সাবধানে ব্যবহার করবি, পঁচিশ হাজার টাকা দাম এটার।
আরে তোর বোনও তো হাজারে একটা, কারোর থেকে কম যায় নাকি? আমি আসলাম।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গিয়ে কল করিস।
আরে ছোটবেলা থেকে এমনই ও, যখনই যেটা পছন্দ হবে তখনই সেটা চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
ঠিক আছে, এই নে বোন।
Thank you দাদা, তুই না থাকলে যে কি হতো। তুই কোনো চিন্তা করিস না, আমি তাড়াতাড়ি মনোজের থেকে টাকা নিয়ে তোকে সব টাকা ফেরত দিয়ে দেবো।
আরে কোনো ব্যাপার না, বিপদের দিন তো পরিবারের মানুষজনেরা একে অপরের পাশে থাকে। চল তোকে বাড়ি অব্দি ছেড়ে দিই।
ঠিক আছে চল।
পায়েল, টাকার ব্যবস্থা হয়েছে? আমি তোমাকে বলেছিলাম না সব ঠিক হয়ে যাবে, তুমি ফালতু ফালতু এত চিন্তা করছিলে। এ নাও চাটা নাও।
না না বৌদি, আজকে লেট হয়ে যাচ্ছে, অন্যদিন চা খাবো। Thank you so much.
ঠিক আছে, তুই নিচে যা, আমি কল করে দিচ্ছি।
ঠিক আছে দাদা।
হ্যালো, হ্যাঁ নিচে বোন গেছে, তুই ওকে একটু বাড়ি ছেড়ে দিয়ে আসিস তো। হুম হুম।
তোমরা তো সবটা বুঝতেই পারছো যে ট্রান্সপ্লান্ট করতে কতটা খরচ হয়ে গেছে।
বান্ধবী তুই একটু সামনে হাঁট, আমি একটু কথা বলে আসছি। আচ্ছা। হ্যালো বন্ধু, আমি কিন্তু আজকে আমার বান্ধবীকে সাথে করে নিয়ে আসছি, তুই রেডি হয়ে এসেছিস তো?
হ্যাঁ বান্ধবী, আমি একদম রেডি হয়ে চলে আসছি।
আর শুন, আজকে যেন তোকে একদম কালো না লাগে। আমার বান্ধবী এবার কালো ছেলে পছন্দ করে না। এই মেয়ে যদি হাত ছাড়া হয় আর কিন্তু মেয়ে পাবি না।
আরে না, আজকে কালো লাগার কোনো প্রশ্নই আসে না, একদম ফুল প্রিপারেশন নিয়ে আসছি, দেখলে পছন্দ হতেই হবে আমাকে।
আচ্ছা ঠিক আছে, আমরা আসছি তাহলে। বন্ধু আমরা চলে আসছি।
কি কইলি বন্ধু? তুই বিদেশে অনেক সুখে আছ? কি এখানে সুন্দর সুন্দর মায়া আছে? কি মায়ার লগে সম্পর্ক করে লিছ? কেন তোর বউ কিছু কয় না? ও তোর বউ ঠিক মতো টিয়া পয়সা পাড়া, তোর বউ কিছু জানে না। তাইলে তো বন্ধু আমার বিদেশ চলে যাইতে হইব, কারণ আমার বউ আমার সাথে খারাপ ব্যবহার করে আমার দেখতে পারে না। ওইখানে গিয়া তোর মতো আরেকটা গার্লফ্রেন্ড ধরমু, বউ রে ঠিক মতো টিয়া পয়সা পাঠামু, বউ জানতো না।
বাবু, এই ওইদিকে ফিরে আসছো কেন? আমার ধরো।
তুমি না ঝগড়া লাগছে আমার সাথে?
আরে কিসের ঝগড়া, দুষ্টামি করি আমি।
তোর আব্বারে ফোন দিতেছি।
আমার আব্বারে ফোন দিতে কি লিগা?
তো তোর আব্বারে ফোন দিতাম না, তোরে বিয়া করছি। প্রত্যেকটা বছর আওয়া মাত্রই তুই এক আইফোন কিনা দেই, এই আইফোন চেঞ্জ কইরা মানে এক্সচেঞ্জ করস, এক্সচেঞ্জ কইরা পঞ্চাশ থেকে ষাট হাজার সত্তর হাজার টাকা নতুন আপডেট I, এই আপডেট নেওয়ার লাগিয়া তোর আমার চেঞ্জ করে দেওয়ার লাগে। প্রতি বছর আইফোন চেঞ্জ করস, এর লেগে তোর আব্বারে ফোন দি মনে।
মানে আইফোনের লগে আমার বাপের সম্পর্ক কি?
ও মা, তুমি প্রতি বছর আইফোন চেঞ্জ করবা, আমি আর ভাবতাছি না। এর লেগে তোর বাপেরে ফোন করে কমু, তোরই আমি চেঞ্জ করলাম।
কি বলি বন্ধু, তোর শ্বশুর বাড়িতে বাইক কিনা দিছে, এজন্য তুই বিদেশ যাইতি না? বিদেশ যাওয়া বন্ধ করে দিছ? সমস্যা নাই বন্ধু, আমি বিদেশ যাবো, বিদেশ যে সুন্দর সুন্দর মাইয়া সাদা চামড়া, হ্যাঁ যাবো আনন্দ ফুর্তি করবো। কারণ আমার শ্বশুর বাড়িতে তো কোনো বাইকটা কিনা দেয় নাই, আমার বউ রে বউ বলছি, আমার বউ দেয় নাই, হ্যাঁ গিয়া অন্য মাইয়া লই আনন্দ ফুর্তি করো।
হ্যালো মা, দুই দিনের মধ্যে তোমরা জামাইরে তোমরা বাইক কিনা দিবা, আর যদি না পারো না তাহলে আমার মাইয়া বইলে আর পরিচয় দিবা না, কই দিলাম। আচ্ছা।
আর তুমি এনে বই মোবাইল টিপতেছো, সব শেষ হয়ে গেছে।
কি শেষ হইছে?
আরে আব্বা তো মরে গেছে।
ও মুরব্বী মানুষ মরে গেছে আর কি, তো কি হইছে? শেষ তো যাইতে হইব আবার কই?
তোমার যাইতে হইব না? আরে তোমার আব্বা মরছে, তোমার বাড়িতে যাইতে হইব না?
আমার আব্বা জান, আরে কি গো আব্বা!
কি গো
কি রে মাতাল, আজকেও খাইছো?
স্যার, আমি কি আর খাইছি? কি কইতাছ, কি খাইছি?
হ্যাঁ ও ঠিক আছে, কোনো সমস্যা নাই বাবু। শোনো, এখন থেকে তুমি আর একলা খাইও না, খাইও আবার নিয়েও আসো সাথে করে, ঠিক আছে?
নিয়া মুখেন?
না নিয়ে আসলে তুমি কালকে থেকে আর কিছু খাইতে পারবা না।
আরে নিয়ে আস মুখেন।
আমিও খামো সাথে, আমি তুমি দুজন মিল্লা বসা খামো, ঠিক আছে?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বাড়িতে আইছি। না না আর খাওন যাইতো না, কালকে থেকে সব বন্ধ। কারণ আমার বউ কইছে আমি যদি খাই কালকে থেকে ওর জন্য নিয়ে আসার জন্য। এখন যদি ওই খাওয়া শুরু করে তাইলে আমার বাণিজ্য তো শেষ হইবই, মানে আমার বউ আমার সাইডে চলেই যাইব, আর খাওন যেত না।
এইবার লাইন আইছে। কি গো এমনে বাপ শব্দের ফ্যাশন ধরে কই যাইতাছেন?
ঢাকা মিজানের হোটেলে যাবো খাইতে।
মিজানের হোটেলে যাইবেন? কই আমার বাপের যে এত নাম করা হোটেল, একদিনও তো আমার বাপের হোটেলে এমনি সাইজা গুজা গেছেন না।
আরে এনা শত শত মানুষে যাইতাছে খাওয়ার জন্য, এর লেগে আমিও তেমন খাইতে।
শত শত মানুষ যায় যে এই জন্য যাবি না, সুন্দর সুন্দরী বউ করে দেখতে যাবি।
ভালোবাসার মানুষ এত।